দর্শক, বাউশী বাজারে আমরা এখন মশলার দাম জানবো। দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় সব ধরনের মশলাই কিন্তু এখানে রয়েছে। তো ব্যবসায়ের মুখ থেকে আমরা জানবো কোনটা কত করে আজকে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, পেঁয়াজ রসুন কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ বেচতেছে একশো দশ টাকা কেজি।
দাম তো বেশি মনে হচ্ছে। কোন জায়গার এটা পেঁয়াজ?
পেঁয়াজ পাবনার পেঁয়াজ।
আপনার ডান না? আপনারটা দশ টাকা করে হয়, একশো দশ টাকা করে। আর রসুন কত করে দিচ্ছেন?
রসুন আপনার দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। এটা কোন জায়গার?
এটা আপনার ইয়ে পাবনারই।
এটাও পাবনার না? আর আপনার এই যে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া এগুলো কত করে দিচ্ছেন?
মরিচা করে বেচতেছে আপনার তিনশো বিশ টাকা কেজি।
এটা কোন কোয়ালিটি? একদম ভালো যেটা সেটা তিনশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে মরিচ। আর হলুদ
হলুদ আছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে না? আর আপনার ইয়ে ডাউল এটা কত করে দিচ্ছেন? ডাউল
ডাবল আছে একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি না? আর আপনার এই যে ধনে সস রয়েছে, জিরা রয়েছে, আর ওই যে রাঁধুনি সস রয়েছে, এগুলো কত করে দিচ্ছেন?
ধনিয়া সস বেচতেছে আপনার একশো আশি টাকা কেজি।
মানে গুঁড়া সস যেটা আমানটা একশো আশি করে। আর আপনার ওই যে রাঁধুনি
রাঁধুনি হলে আপনার চারশো টাকা কেজি।
চারশো টাকা। এটা কি সস? এই যে এটা গুয়ামরি, এটা গুয়ামরি কত করে দিচ্ছেন?
গুয়ে সব ওটা দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা করে না? আর আপনার জিরা আজকে কত করে বিক্রি করা হচ্ছে?
জিরে বেচতেছে আপনার পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা।
পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা। তো দর্শক জানতে পারলেন এখানে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় যত ধরনের মশলার আইটেম রয়েছে সব ধরনের মশলার আইটেম কিন্তু আপনাদের এই বাউশী বাজার থেকে জানানো হলো। ঠিক আছে।